চলুন কিছুটা বিনোদন উপভোগ করি এই লোকটা স্কুটি নিয়ে এসে এখানে দাঁড়িয়েছে দেখছে সামনে একজন লোক এদিক ওদিকে তাকিয়ে কি যেন জঙ্গলের মধ্যে লুকিয়ে রাখছে এই লোকটা ভালোভাবে সেটা অবজার্ভ করছে এখন এখানে সে লুকানোর চেষ্টা করছে সে যাতে দেখতে না পায় এখন এই লোকটা রেখে চলে গেল এখন এই লোকটা সন্দেহ করছে কি রাখছে এখানে সে এটা নেবে তো গিয়ে দেখছে একটা কাগজ কাগজটা খুলে দেখবে ভিতরে দশ টাকা আর এখানে লেখা আছে ভাই আমি আপনার স্কুটি নিয়ে চলে গেলাম আপনাকে বোকা বানানোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এই লোকটা দেখবে ওর স্কুটি নাই লোকটা পুরাই অবাক এই মহিলাটাকে দেখুন হাজবেন্ডের কাছে এসেছে এসে বলছে আমার টাকা লাগবে টাকা দাও মানে মুখে কিছু বলেনি ইশারা করে এখন এই লোকটা আবার ইশারা করে টাকা দিচ্ছে হাতে টাকা নাই মানে এমনিতেই গুনছে গুনে এই যে টাকা দিলাম তুমি এই টাকাটা নিয়ে যাও এখন দেখুন তার বউ তার উপরে রিভেন্স নিবে দেখুন প্রতিশোধ নিয়ে নিয়েছে এখন এই যে খাবার দিচ্ছে কারণ খাবার নাই এখন সে এটা খাবার বেড়ে দিচ্ছে বলছে তুমি খেলে খাও না খেলে না খাও মানে উচিত শিক্ষা দিয়ে গেল হাজবেন্ড টাকা চেয়েছে দেয়নি এখন খাবারটাও ওইভাবেই দিয়ে গেল এরপর দেখুন বউ আসছে দেখছে হাজবেন্ড এখানে তরমুজ খাচ্ছে তো এখন কি করবে এখন সে ভাবছে তরমুজ এখন মাঝখান দিয়ে ভালো অংশটাকে কাটলো কে এখন সে চিন্তা ভাবনা করবে যে তরমুজটা এখন কি করবো কোনটা দিব বউকে যাক বউকে ভালোটা দিয়েছে বউ খেতে চলে গেছে এখন বই এখন হাজবেন্ডের পালা বউ দেখুন হাজবেন্ড কে তরমুজ দিচ্ছে কিভাবে একদম স্লাইস করে কেটেছে তে হাজবেন্ড কে দিচ্ছে দিয়ে বলছে তুমি খাও খাও খাচ্ছ না কেন এমন হাজবেন্ড তো হা করে তাকিয়েছে সে তো পুরো অবাক মুখের মধ্যে দিয়ে খাচ্ছে না ওই খেয়ে নিয়েছে সবকিছু মানে হাজবেন্ডের বেলা এরকমই হয় লোকটার তো মনটাই খারাপ এই দেখুন বউটা ময়লা পরিষ্কার করছিল খাটের নিচে এখন ময়লা পরিষ্কার করতে গিয়ে দেখছে যে শুধু টাকা বের হচ্ছে মানে তার হাজব্যান্ড তার ভয়ে টাকাগুলো নিয়ে এসে এই খাটের নিচে লুকিয়ে রাখে যাতে বউ দেখতে না পায় দেখতে পেলে তো নিয়ে নেবে এখন দেখুন ওই টাকাগুলো কোন ভাবে নিয়ে নিয়েছে বউ ঐদিকে পরিষ্কার করতে গিয়েছে টাকা নিয়ে এখানে টিসু রেখে দিয়েছে লোকটা এখন এই মহিলাটা যখন দেখবারে আমি তো টাকা বের করলাম এখন এইগুলো টিসু হয়ে গেল কিভাবে এখন ও ভাবছে আমার চোখের মনে হয় কোনো ভ্রম হবে হয়তো চোখে ভুল দেখেছি এখন এইটা মহিলাটা থেকে চলে যাবে রাগ করে তারপরে এই মহিলাটার চালাকি দেখুন এখানে মানুষের কাছে লাউ আছে তো লাউ এর মাঝখান থেকে কেটে মাঝখানের অংশটা নিয়ে নিয়েছে আর দুই পাশটা খোঁচা দিয়ে এভাবে আটকে রেখে দিয়ে দিল কি একটা অবস্থা দেখুন এই মহিলাটার তারপরে দেখুন বাবা আর মেয়ে এখানে পাঁচ টাকার নোট টবে লাগিয়ে পানি দিয়ে এখান থেকে চলে গেল এখন বউ দেখে বলছে কি উল্টাপাল্টা কাজ করে এরা তারপরে আবারও পানি দিয়ে এখান থেকে চলে গেল এখন বউ বলছে আরে কি করছে এরা তারপরে দেখুন ওই পঞ্চাশ টাকা আবার একশো টাকা হয়ে গেছে এখন এই মহিলাটা লোভে পড়ে যাবে এখন বলবে আমিও দিব এখন একশো টাকার নোট দুইটা লাগিয়েছে এক টাকা হয়ে যাবে এই লোভে এখন পানি দিয়ে এখান থেকে চলে যাবে মহিলাটা খুশি তার টাকা বাড়বে এখন বাবার মেয়ে এসে টাকা নিয়ে চলে যাবে গম রেখে গেল এখন মহিলাটা এসে বলবে আরে আমার টাকা বাড়েনি মহিলাটা মনে খারাপ দর্শক কেমন লাগলো আজকের এই ফানি ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন